আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আসিফ খান, পড়াশোনা করছি ফরিদপুর মেডিকেল কলেজ চব্বিশ পঁচিশ সেশন। তো আজকে তোমাদেরকে এইচএসসি পঁচিশ ব্যাচ, এইচএসসি পঁচিশ ব্যাচের ফিজিক্স ফার্স্ট পেপার বা প্রথম পত্রের সেটা হচ্ছে যে সাজেশন বা গাইডলাইন, সাজেশন বা কি গাইডলাইন, ঠিক আছে। আজকে আমরা এই গাইডলাইনটা আসলে আমি সাজেশন বলতে মানে আসলে সাজেশন দেওয়ার মতো যে বলে দেবো কিছু সিলেক্টিভ টপিক, আমি বলছিলাম যে সিলেক্টিভ টপিকের উপর ভিডিও দেবো আর কি, কিন্তু এটা হচ্ছে সিলেক্টিভ টপিক বলতে গেলে যে কিছু বাদ দেবা, ওই বাদ দেওয়ার সুযোগটা এখানে খুব কম আছে, যাই যার কারণে এটাকে অন্যরকমভাবে তোমাদের গাইডলাইন দেবো, সাজেশনটা অন্যরকমভাবে দেবো। কীভাবে দেবো? ধর আমরা যদি বলি যে অধ্যায় আমাদের যে শর্ট সিলেবাস যেগুলো আছে, আমরা যদি বলি যে অধ্যায় দুইয়ে ভেক্টর আছে, আচ্ছা ভেক্টরের গুরুত্বপূর্ণ কী কী আছে? ভেক্টরের প্রকারভেদ আছে, নদী নৌকা, ভেক্টর বিভাজন, নিউটনিয়ান বলবিদ্যায় কী কী আছে, ভরবেগ, জড়তা, টর্ক, ঘর্ষণ, ব্যাংকিং। কাজ ক্ষমতা শক্তিতে কী কী আছে, শক্তির নিত্যতা, স্প্রিং, কাজ ক্ষমতা, কর্মদক্ষতা, মহাকর্ষ অভিকর্ষতে অক্ষাংশ ক্রিয়া, অন্যান্য এগুলো তো আছে। এখন দেখা গেছে কি ধরগুলো আমি লিখি নাই, এখন দেখা গেছে এগুলো কি সমাপ্ত? এগুলো কিন্তু সমাপ্ত না, আরও আছে। দেখা গেছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ, আরও যেগুলো আছে ধরো এখানে যে ক্যালকুলাস আছে, এখানে ধরো আরও তোমার কৌণিক কৌণিক বেগ, কৌণিক ভরবেগ, কৌণিক কেন্দ্রতা, কেন্দ্রমুখী বল, এসব আছে। তো আর বিভিন্ন জিনিস আছে তোমার, যে এখানে আরো অনেক কিছু আছে, হ্যাঁ স্থিতিস্থাপকতা আছে, তো অনেক কিছু আছে, সব কিছু কিন্তু লেখা সম্ভব না। এখন আমার কথা হলো তুমি এই তোমাদের আজ এতদিন সময় আছে, তোমাদের জুনের ছাব্বিশ তারিখে এক্সাম, আজকে হচ্ছে তোমাদের নয় তারিখ, তো নয় উনিশ আর সতেরো দিন, এক মাস সতেরো দিন সময় আছে। এখন কথা হলো যে পদার্থবিজ্ঞানটা কীভাবে পড়বা, পদার্থবিজ্ঞান প্রথম পত্র কীভাবে পড়বা। এখন দেখো আমি যদি বলে দিই যে তোমার টার্গেট হচ্ছে যে eighty to ninety percent mark, eighty to hundred percent mark on অথবা এ প্লাস অথবা অর এ প্লাস, তোমার কী করতে হবে, ফোকাস অন লস। লস মানে কি সূত্র, যত সূত্রগুলো আছে সূত্রগুলো আছে যত সূত্র আছে, আচ্ছা আমি তোমাকে বলি সূত্র কীভাবে করবা। এই যে একটা নোট করবা, অধ্যায় দুই ভেক্টর, ভেক্টরের যত সূত্র আছে এ টু জেড সব লিখবা। নিউটনের বলবিদ্যা, কাজ ক্ষমতা শক্তি, মহাকর্ষ অভিকর্ষ, অধ্যায় সাত পদার্থের গাঠনিক ধর্ম। একটা পদার্থের গাঠনিক ধর্ম কিন্তু পুরোটা নাই, স্থিতিস্থাপকতা পর্যন্ত বা পয়সনের অনুপাত পর্যন্ত কতটুকু জানি আছে, স্থিতিস্থাপকতা পর্যন্ত অথবা পয়সনের অনুপাত পর্যন্ত অথবা ইয়ং এর গুণাঙ্ক পর্যন্ত যতটুকু আছে ততটুকুই পড়বা, বেশি পড়ার দরকার নাই। আর পর্যাবৃত্ত গতির সূত্রগুলো এবং আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, তো এগুলো আগে কি করবা, এগুলো আগে সব যত সূত্রগুলো আছে সব লিখবা এবং সবগুলো মুখস্থ করবা, সূত্রগুলো সব কি করবা মুখস্থ করবা, মুখস্থ করবা, সব মুখস্থ করবা। স্টাডি রেগুলার, এই পদার্থবিজ্ঞান রেগুলার করবা, প্রতিদিন যে কোনো দুটো চ্যাপ্টার, ধরো আজকে ভেক্টর নিউটন বলবিদ্যা বলা, পরের দিন কাজ ক্ষমতা শক্তি মহাকর্ষ অভিকর্ষ বলা, এবং কনফিডেন্ট থাকতে হবে যে এরকম না যে পড়ছি আমি পারি না, পারবো কিনা, এরকম কঠিন, এরকম না, কইটা নিজে চেষ্টা করে কনফিডেন্ট থাকতে হবে যে আমি পারি, তাহলে তুমি এক্সামে ভালো করতে পারবা। আচ্ছা আরেকটা ব্যাপার হচ্ছে কোথায় পড়বা, এখন বই পড়ার দরকার নেই, আর বই পড়া, বই আসলে ফার্স্ট ইয়ারে একটু পড়লে, মানে বই আসলে যখন ফ্রি সময় থাকো তখন বই পড়া উচিত। এখন তো বই পড়া দরকার নেই। এখন টেস্ট পেপার যারা যারা কিনছো, টেস্ট পেপার থেকে সিকিউ সলভ কর, যখন সিকিউ সলভ করবা বিগত বছরগুলোর, তখনই দেখতে পারবা যে আসলে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ। আমি আরেকটা জিনিস লিখছি দেখো, এই ভেক্টর থেকে আমাদের সময় ঢাকা বোর্ডের দুইটা সিকিউ আসছে, নিউটন বলবিদ্যা থেকে আসছে একটা, কাজ ক্ষমতা শক্তি থেকে আসছে একটা সিকিউ, মহাকর্ষ বিকর্ষ থেকে একটা, পদার্থের গাঠনিক ধর্ম থেকে একটা, পর্যাবৃত্ত থেকে একটা, আদর্শ গ্যাস গ্যাসীয় থেকে একটা, মানে প্রতিটা প্রতিটা চ্যাপ্টার থেকে একটা করে সিকিউ আসছে, ভেক্টর থেকে দুইটা আসে। এখন আমাকে যদি বলো যে ভাই কোন চ্যাপ্টারগুলো বেশি গুরুত্বপূর্ণ, আমি তুমি বলে দিই ভেক্টরটা অত্যাধিক গুরুত্বপূর্ণ, নিউটনের বলবিদ্যা অত্যাধিক গুরুত্বপূর্ণ, এখান থেকে দুইটা আসতে পারে, দুইটা কোন থেকে আসে, এখান থেকে দুইটা আসে না, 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 আবার আসতেও পারে, মানে আসে না আবার আসতেও পারে আর কি এরকম। আর এখান থেকে এটা খুব গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ, মানে এটাকে তিন স্টার দেওয়া যায়, তিন স্টার, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা আবার তোমার কেমিস্ট্রি সেকেন্ড পেপার এটা আছে, এটা তোমার মাস্ট পড়তে হবে, এটা ভুলেও স্কিপ করো না, এই চ্যাপ্টার ভুলেও স্কিপ করো না। এখন আমি তোমাকে বলি এমসিকিউর জন্য সূত্র খুব গুরুত্বপূর্ণ, এমসিকিউর জন্য সূত্রগুলো সব পড়তে হবে, এবং এমসিকিউর জন্য কি করবে, এমসিকিউর জন্য সবই পড়তে হবে। সিকিউর জন্য বিশেষ করে সিকিউর জন্য বিশেষ করে গুরুত্ব আরোপ করবা, অধ্যায় দশ, অধ্যায় দুই, অধ্যায় চার বেশি গুরুত্ব আরোপ করবা। কিন্তু আমি বলবো সবই পড়তে। তুমি এক দেখো সব পড়লে কি লাভটা হয়, তুমি যদি সব পড়ো না, তুমি টেস্ট পেপার থেকে সবগুলা ধরো বিশটা করে সিকিউ সলভ করলা বা পঞ্চাশটা করে, ধরো তুমি পঞ্চাশটা সবগুলো সিকিউ সলভ করছো, এখন এক্সামে কি হবে, ধরো তোমার তুমি যে কোনো বোর্ডের হোক, ঢাকা বোর্ড, রাজশাহী, সিলেট, এক্সাম হলে কি হবে আটটা সিকিউ আসবে না, দেখবে তুমি দুইটা অটোমেটিক পারো না, মানে দুইটা এমন কঠিন দিবে তুমি পারো না, অন্য অন্যরকম। যেমন আমাদের সময় ভেক্টর থেকে একটা ভালো সহজ হচ্ছে, একটা কঠিন আসে, পারবা না, তখন কি হবো, তখন বাদ বাকি সরা দিতে হবো। এখন তুমি যদি এমনি দুটো দুটো চ্যাপ্টার স্কিপ করলা, এবার তোমার এখান থেকে দুইটা আসলে তুমি পারলা না, বাদ বাকি তুমি ধরো দুইটা দুটো চারটা বাদ, তুমি চারটা পারলা, তোমার একটা সিকিউ কিন্তু লস গেল না, একটা সিকিউ দশ মার্ক, দশ মার্ক লস গেলে তুমি কিন্তু প্লাস পাইবা না, ঠিক আছে, এটা করবা। আর একটা কর জন্য, কর জন্য বলে যে কর জন্য টেস্ট পেপারের শেষে কতগুলো ক আছে ওগুলো পড়বা, টেস্ট পেপারের সিকিউ বলতে ক পড়ে হবে, পারলে যদি ক নোট করছো কিনা জানি না, নোট করার এখন দরকার নেই, ওইভাবে ক ক পারতে হবে। আর খ আছে না, খ মুখস্থ করার দরকার নেই, খ হইলো সবসময় অনুধাবনমূলক প্রশ্ন, একটু বুঝে অ্যান্সার করতে হবে, একটু একটু তোমার আসলে একটু স্পষ্ট করে লিখতে হবে যে তুমি কি লিখতে যেতেছো। প্রথম এক লাইনে এক মার্ক, পরে দুই তিন লাইন লিখবা, মোটামুটি দুই মার্ক তুমি পেয়ে যাবে, অত একটু অত কঠিন না। তো আশা করি তোমাদের বুঝতে পারছো আসলে ফিজিক্স ফার্স্ট পেপার কীভাবে পড়বা। ফিজিক্স ফার্স্ট পেপারে এখন এই প্লাস পাওয়ার একটাই একটাই কি একটাই সোর্স আমি বলে দিতে পারি, সেটা হচ্ছে টেস্ট পেপার, যে কোনো টেস্ট পেপার, যে কোনো টেস্ট পেপার, নিউটন হোক, পাঞ্জাবি হোক, যে কোনো লেকচার হোক, যে কোনো টেস্ট পেপার থেকে সিকিউ সলভ। এবং বলে তো দিলাম যে আসলে তোমার তুমি স্কিপ করলে কী হবে আর কি, স্কিপ করলে তুমি এই প্লাসটা পাইবা না, স্কিপ করা যাবে না, সব পড়তে হবে। সব পড়লে এমসিকিউতে লাভ, এমসিকিউ পঁচিশটা, পঁচিশ মিনিটে ফিজিক্স ফার্স্ট পেপার, মানে ফিজিক্সে পঁচিশ মিনিটে পঁচিশটা এমসিকিউ করা খুব টাফ। তো এই এমসিকিউ পারার জন্য হলে তোমাকে সূত্রগুলো সব মুখস্থ করতে হবে। তারপর আরেকটা বিষয় হলো তোমার ওই যে কী বলে ওই মাত্রা, মাত্রা সমীকরণ, মাত্রাগুলো মাত্রাগুলো সব খেয়াল করতে হবে, এবং একক একক খেয়াল রাখতে হবে, এগুলো খেয়াল করতে হবে। এগুলো ফিজিক্সের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। আশা করি বুঝতে পারছি। ফিজিক্স সাজেশন বলতে, ফিজিক্স গাইডলাইন বলতে ফিজিক্সটা কীভাবে অ্যাপ্রোচ করবা, ফিজিক্সটা কীভাবে পড়বা, টেস্ট পেপার থেকে পড়বা, সিকিউর জন্য না হলে এমসিকিউর জন্য পড়তে হবে, এবং সিকিউর জন্য অন্য বললাম যে আটটা থেকে আটটা যে তোমার কমন করে যাবো, আটটা থেকে যে পাঁচটা দিবা ওরকম চিন্তা করে আসলে সিকিউ পড়লা ফিজিক্স পড়বা না। আর একটা সিকিউ অ্যান্সার করার আগে অবশ্যই সিকিউটা পড়ে নিবা, দুই মিনিট সময় নিবা, তারপরে অ্যান্সার করবা। আর বললাম তো আটটা থেকে দুইটা অটোমেটিক পারবা না, ছটা পারতে হবে না, ছটা পারবা, সেখান থেকে পাঁচটা তুমি দিবা। এই কারণে সব পড়তে হবে, কিছু মিস মিস করা যাবে না। আর গুরুত্বপূর্ণ টপিক কোনগুলো আশা করি বুঝতে পারছো, এগুলো আর বললাম না ভালো মতো। গুরুত্বপূর্ণ টপিক কোনগুলো তোমরা এমনি বুঝতে পারবা, টেস্ট পেপার সলভ করলে বুঝতে পারবা যে কোনগুলো বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো বারবার আসতেছে, ঠিক আছে। আর সূত্রগুলো অবশ্যই মুখস্থ রাখবা। তো আজকের জন্য ভিডিও এই পর্যন্তই, গাইডলাইন এই পর্যন্ত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও ফিজিক্স পদার্থবিজ্ঞান দ্বিতীয় চ্যাপ্টার গাইডলাইন নিয়ে। ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।